সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 22শে এপ্রিল 2025। আপনাদেরকে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আসলে আমরা এই সৌন্দর্য দেখে মনে হচ্ছে যে পাশ্চাত্যের কোনো দেশে আমরা সেই সুইমিং পুলে বসে আছি। সত্যিই মনোমুগ্ধকর পরিবেশ, যেন মনে হচ্ছে কৃষ্ণচূড়ার লাল রঙে রাঙিয়ে আছে সেই চারিপাশ। অনেক চমৎকার দৃশ্য। ভিউয়ার্স, আমরা একজন
হাই গাইস, আমরা এখন আছি চাঁদপুর সদর উচ্চ বিদ্যালয়ের এখানে চাঁদপুর সদর স্কুল অ্যান্ড কলেজ, ফরাক্কাবাদ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ,
এই ভদ্রলোক ফারাক্কাবাদ স্কুল অ্যান্ড উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ।
উচ্চ বিদ্যালয় কলেজের চারপাশের যে মনোরম পরিবেশ, আসলে এখানে আসার পরে বুঝতে পারছি যে কত মনোমুগ্ধকর। আপনারাও এখানে আসবেন, দেখে যাবেন, এটা আসলে খুব মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে।
আসলে আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে মানুষের মনের পরিচর্যা করার জন্য একটু হলেও ভ্রমণ করা দরকার মনে হয়, তাই না?
ইয়েস, আপনি যে কথাটা বলছেন, ভ্রমণের বিকল্প কিছু নেই।
ইয়েস,
আপনি যদি একটা জায়গায় জায়গায় একই পরিবেশে থাকেন, থাকতে থাকতে আপনাকে একঘেয়েমি হয়ে যাবে। আপনার অনেক সময় কিছু কাজ করতে করতে আপনার ব্রেন তখন নেতিবাচকের দিকে প্রভাবিত করবে।
ইয়েস।
আপনি যদি ঘোরাঘুরি করেন, ভ্রমণ পিপাসু হন, তাহলে আপনাকে নেতিবাচক দিকে প্রভাবিত না করে তাহলে আপনাকে ইতিবাচক দিক নিয়ে প্রভাবিত করবে এবং ইতিবাচক দিকগুলি আপনি যত ভাববেন তত আপনার নেতিবাচক দিকগুলি কমে যাবে। আপনার যদি ইতিবাচক বাড়ে, নেতিবাচক কমে যাবে। তাহলে আপনাকে আপনার বাঁচার জন্য, সুস্থভাবে জীবন ধারণের জন্য আপনার ইতিবাচক দিকগুলি নিয়ে যত বেশি ভাববেন, যত বেশি আপনার মনের মধ্যে ইতিবাচক দিকটা আসবে, ততই দেখবেন আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছেন এবং এটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে আপনাদের যে গ্রাম বাংলার ইউটিউব চ্যানেল এটা যে দিচ্ছে, আপনারা এই পরিবেশে আসবেন, দেখবেন, আমি আশাবাদী আপনাদেরও মন খুবই খুবই ভালো হবে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যিনার কাছে সাক্ষাৎকার নিলাম ইনি হচ্ছে জাতির দর্পণ। ইনি সম্মানিত শিক্ষক। ইনি খুব মূল্যবান কথাগুলো বলেছে। আমরা শুধু অর্থের পিছনে ছুটে থাকি, অর্থকে আমরা মূল হাতিয়ার করে ফেলেছি। অর্থ উপার্জন করতে গিয়ে আমরা অনেক সময় ব্যয় করে থাকি, জীবনের অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায়, আমাদের মনের পরিচর্যা করতে পারি না। সম্মানিত শিক্ষক আমাদের সম্বন্ধে বলেছে যে যদি আমরা মনকে ভালো রাখতে চাই, আমরা এই মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ অবশ্যই ভ্রমণ করা দরকার। আর এই সম্মানিত শিক্ষক ইনি মনকে প্রফুল্ল রাখার জন্যে এই মনোমুগ্ধকর পরিবেশে এসেছেন। সম্মানিত স্যার, আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে কিছু সময় দেওয়ার জন্যে। আমরা ভবিষ্যতে আপনার কাছে আবারও দিক নির্দেশনামূলক কিছু কথা জানতে চাইব, যদি আমার গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলে অন্যান্য দর্শক যারা আছেন তাদের যেন উপকারে আসে। আজকে এ পর্যন্ত, এ পর্যন্তই।
ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি যে গ্রাম বাংলার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে গ্রাম বাংলা কেমন, মনোমুগ্ধকর কিনা কেমন, এটা যে আপনি প্রচার করতেছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
Yes sir. সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আমি আপনাদের কাছে বিনীতভাবে আরেকটু অনুরোধ করতে চাই, আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট দেখাতে পারি। আমাদের চ্যানেলকে ত্বরান্বিত করার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।